মানুষ কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে।
আসল বেদাতি কারা? আমি যে প্রশ্নগুলো তোদের মৌলবীদের উদ্দেশ্যে ছাড়ছি ওগুলোর উত্তর দে, তাহলেই তো বোঝা যাবে যে আসল বেদাতি কারা।
তো তার কথাগুলো একটু শুনুন। হ্যাঁ,
আসল বেদাতি তো তোরা ওহাবির বাচ্চারা, কওমির বাচ্চারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কওমি আলেমগণ বেদাতি, দেওবন্দি আলেমগণ বেদাতি, ওয়াহাবি আলেমগণ বেদাতি। তারা অনবরত বেদাত করতেছে, তারা ক্ষণে ক্ষণে রসুল বিপন্থী কাজগুলো করতেছে। রসুল যে কাজ করে নাই, কওমিরা এবং ওয়াহাবিরা যেটাই বলেন না কেন, দেওবন্দিরা এগুলো বেদাত করতেছে। অথচ তারা সুন্নিরা যখন ঈদে মিলাদুন্নবী পালন করে তখন তারা এটাকে বেদাত বলে। অথচ কওমি আলেমগণ থেকে এরকমও অনেক আলেমরা এই কথাগুলো বলে থাকে, খুবই স্পষ্ট ভাষায় সোশ্যাল মিডিয়াতে প্রচার করে। মদ খাওয়া যেরকমভাবে হারাম, ঈদে মিলাদুন্নবী পালন করা ওই রকমভাবে খুশি উদযাপন করা ঠিক মদ খাওয়ার মতো হারাম, নাউজুবিল্লাহ। এই কথাটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। প্রথম যে বাক্যগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি এটা আমার কথা নয়, এটা হলো মাসুক বক্সের কথা। মাসুদ বক্সকে আপনারা জানেন, এনায়েতুল্লাহ আব্বাসের খাদেম মাসুদ বক্স, সে কি বলছে? কওমিরা সবসময় বেদাত করতেছে, নামাজের পরে দুই হাত তুলে তুলে দোয়া করতেছে। সে বলল যে আপনার রসুলের জামানায় মাদ্রাসায় পড়ার প্রচলন ছিল না, তারা কওমি মাদ্রাসার মধ্যে পড়তেছে। হ্যাঁ, বোখারির যে দর্স খতমে বোখারি করা হয়, ওই খতমে বোখারির কোনো আয়োজন ছিল না, ওই সময় তো বোখারি শরীফে ছিল না, তো ওইটা তারা বছরে বছরে করতেছে। তারা এরকমভাবে কুরবানির চামড়া কালেকশন করতেছে, মানে বিভিন্নভাবে সে বলতেছে কওমিরা ক্ষণে ক্ষণে বেদাত করে। আসুন আপনাদেরকে ওই ভিডিওটি শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো শুনতে থাকুন, একটু ভালোভাবে তার কথাগুলো বুঝুন। আমাদের উদ্দেশ্য হলো সত্য বিষয় উদ্ঘাটন করা। মানুষ কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে, তো তার কথাগুলো একটু শুনুন। হ্যাঁ,
সাহাবায়ে কেরামগণ কোরআন কারিম পড়ছেন, তোদের মতো জের জবর দিয়া পড়ে নাই। সাহাবায়ে কেরামগণ কোরআন হাদিস শিখছেন, হাদিস শরীফ শিখছেন, তোদের মতো মাদ্রাসায় পড়া, কওমি মাদ্রাসায় পড়া শিখে নাই। সাহাবায়ে কেরামগণ দ্বীনের দাওয়াত দিছেন, কোরআন হাদিস নিয়ে আলোচনা করছেন, কিন্তু তোদের মতো ওয়াজ মাহফিল বা সিরাতুন নবী নামে মাহফিল বা তাফসিরুল কোরআন নামে মাহফিল করেন নাই। তো তোরা করস কেন? তোরা এই বেদাতগুলা কেন করস? তোরাই তো বেদাতির বাচ্চা বেদাতি, তোদের 14 গোষ্ঠীতে বেদাত ভরা।
সাহাবায়ে কেরামগণ যেটা করেন নাই সেটা করবি না। তো কেন মাদ্রাসায় পড়স, কেন কোরআন কারীম জের জবর সহ পড়স? সাহাবায়ে কেরামগণের মতো জের জবর ছাড়া পড়, বেদাত করস কেন? মাদ্রাসায় সাহাবায়ে কেরামগণ পড়েন নাই, তোরা পড়স কেন? এটা বেদাত করস কেন? ওয়াজ মাহফিল সাহাবায়ে কেরাম করেন নাই, তোরা করস কেন?
তো সম্মানিত দর্শক, আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানো এবং আমরা যে রিয়াকশন ভিডিও তৈরি করি, আমাদের উদ্দেশ্য হলো মানুষ, আমজনতা সত্য বিষয়টা বুঝুক।
ধান্দায়, টাকার ধান্দায়। এই ক্ষেত্রে টাকার ধান্দায় সব বেদাত জায়েজ হয়ে যায়। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান শান ও আজমতের সাথে সম্পর্কিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোদের কাছে বেদাত হয়ে যায়।
ঈদ মিলাদুন নবী এখানে একটি বিষয় নিহিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।
সাবধান হয়ে যা। আর যদি হিম্মত থাকে আমার প্রশ্নগুলোর উত্তর তোরা সব মৌলবীরা মিল্লা, তোদের সব ঠাকুর মৌলবীরা মিল্লাও পারলে উত্তর দে আমার প্রশ্নগুলার, যে প্রশ্নগুলো আমি তোদেরকে ছুড়ে দিছি এগুলোর উত্তর দে, বা আমার সাথে চ্যালেঞ্জে আয়, বাহাসে আয়, দেখি না তোদের কতটুকু হিম্মত আছে।
আর কওমি আলেমগণ যে কথাগুলো বলে থাকেন সিরাত সম্পর্কে, রসুলের আদর্শ বাস্তবায়ন নিজের জীবনে আপনার গঠিত করা সম্পর্কে কওমিরা, দেওবন্দিরা কথা বলে। আর সুন্নিরা তারা কি করে, ঈদে মিলাদুন নবী পালন করে বছরে একদিন।
ভিতুগিরি কইরা পিছে পিছে এইটা কইরা সেইটা কইরা বা আইডি হ্যাক কইরা কোনোভাবেই আলহামদুলিল্লাহ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামকে থামাতে পারবি না।
এটাকে আলেমরা, কওমি আলেমরা বেদাত বলে। এটা নিয়েই কিন্তু দ্বন্দ্ব, এই বিষয়টা নিয়ে খুবই দ্বন্দ্ব। এর জেদাজেদি করে দল পাকাপাকি হয়ে যায়।
সাবধান হয়ে যা।
দল গঠন করে তারা কি করে, একদল আরেক দলকে গালি পর্যন্ত দিতে দ্বিধাবোধ করে না।
যত আমার রাগ উঠাবি, যত আমার জিদ উঠাবি, তত আমি তোদের বিরুদ্ধে বলবো। আমার যত রাগ উঠাবি তত আমি তোদের বিরুদ্ধে বলবো।
অথচ উভয় দলের লোক কিন্তু আলেম, এক আলেম হয়ে আরেক আলেমকে অকাট্য ভাষায় গালিগালাজ করতেছে, সামান্যতম ছাড় দিতেছে না, বারে বারে ক্ষণে ক্ষণে একজন আরেকজনের ভুল ধরতেছে।
তোরা তোদের মৌলবীদেরকে বল, তোদের ঠাকুর মৌলবীদেরকে বল যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের ক্ষেত্রে যেন লাগাম রেখে কথা বলে, লাগামহীন বক্তব্য যাতে না দেয়। তাহলে তো আমি আর তোদের মৌলবীদেরকে বাস দিই না, তোদের ঠাকুরদেরকে বাস দেই না।
বিষয়টা কত বড় ভয়ঙ্কর হয়েছে চিন্তা করছেন, কত বড় ভয়ঙ্কর রূপ ধারণ করছে।
তোদের ঠাকুররা লাগামহীন বক্তব্য দেয়, আমিও তোদের ঠাকুরদের ক্ষেত্রে লাগামহীন বক্তব্য দিই।
আজকে ফেসবুকের মধ্যে একজন দেখলাম, যিনি কওমি আলেম, উনি বলতেছে মদ খাওয়া যেরকম হারাম, ঈদে মিলাদুন নবী খুশিতে মানে খুশি উদযাপন করা ওই রকম হারাম।
তোদের ঠাকুরদেরকে বল ভালো হয়ে যাইতে, তাহলে দেখবি যে আমার বাসটা একটু কম খাবে তারা।
বিষয়টা আসলে এইভাবে প্রকাশ্যে বলাটা একটু অন্যরকম হয়েছে না? তো এই জন্যই তো সুন্নিরা সুযোগ পায় যে কওমিরা ঈদে মিলাদুন নবীর মধ্যে খুশি উদযাপন করার মধ্যে তারা কষ্ট পায়, তারা বেদাত বেদাত বলে, অথচ তারা রসুলের জামানায় অনেক কিছুই ঘটে নাই, ওইগুলো তারা করতেছে বেদাতে হাসানা হিসাবে। তো আজকে আমরা ঈদে মিলাদুন নবী রসুলের জন্মতে খুশি হয়ে খুশি উদযাপন করা, আনন্দ করা, হ্যাঁ, এটার মধ্যে তারা বেদাত বানিয়ে ফেলতেছে। এনায়েতুল্লাহ আব্বাসীর কথাও এটাই যে কওমিরা কেন এটাকে বেদাত বলবে, এটাকে কেন তারা বেদাত বলবে, অথচ কত বেদাত তারা পালন করতেছে, কত বেদাত তারা প্রকাশ্যে করতেছে, ওইগুলো কওমিদের গায়ে লাগে না, কিন্তু দেখা গেছে ঈদে মিলাদুন নবীর মধ্যে তাদের বেদাত হয়ে যায়। আসলে বিষয়টা এইভাবে না বলে যদি কওমি আলেমগণ সুন্নির বড় বড় আলেমদেরকে নিয়ে বসতো, বুঝাইতো, একজন আরেকজনের মধ্যে সমঝোতার মধ্যে আসতো যে রসুলের জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মতে মানুষ খুশি হবে না কি হবে, কওমি আলেমরাও তো খুশি, আমরা সকলে খুশি। এখানে কওমির কিছু আলেমরা যদি এইভাবে বলে যে মদ খাওয়া যেরকম হারাম, রসুলের জন্মতে খুশি হওয়া সেরকমই হারাম, তো সুন্নিরা তো এখানে সুযোগ পেয়ে গেল। এই জন্য দেখা গেছে গালিগালাজ পর্যন্ত শুরু হয়ে যায়। তা আমাদের আলোচনার মাধ্যমে আমরা এটাই উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের মাঝে আলেমরা বিভ্রান্তি সৃষ্টি করে। বুঝায় বলেন যে রসুলের জন্ম তো অবশ্যই খুশি হওয়া যাবে, কিন্তু এই খুশিকে উদযাপন করে বিভিন্ন মিলাদের আয়োজন করা, হ্যাঁ, খাওয়া পড়া, গান বাদ্যর আয়োজন করা, এগুলো করা আসলে কোনো জায়েজ নাই। আর এগুলো না করলে যে আপনার গুনাহ হবে বা এটা আপনার করতেই হবে, ফরজ হিসাবেই করতে হবে, তো ওইটাকে বলা হয়েছে বেদাত। কিন্তু রসুলের জন্মতে খুশি হয়ে আপনি দুরূদ শরীফ পালন করলেন, আপনি দান সদকা করলেন, রসুলের নামে দোয়া করলেন, মাহফিল করলেন, ওয়াজ করলেন, এগুলো তো কোনো গুনাহ নাই, তো এগুলোর মধ্যে তো কোনো গুনাহ নাই। তো বিষয়টা কিন্তু দল পাকাপাকির মধ্যে এই দ্বন্দ্ব, সুন্নি এক দল, কওমি দেওবন্দি এক দল। এখন দল নিয়ে হয়েছে টানাটানি। রসুলকে তো আপনারা সবাই মহাব্বত করি আমরা, আপনি রসুলকে মহাব্বত করেন, আমিও রসুলকে মহাব্বত করি। তো রসুলের মহাব্বত অন্তরে জিন্দা করতে গিয়া যদি আপনার আমার ঘর বাড়ি জ্বালায় দেওয়া হয়, আপনার আমার শরীরে আঘাত আনা হয়, উভয় দলই রসুলকে মহাব্বত করে, কিন্তু সামান্য একটু ফেরকার মতভেদের কারণে দেখা গেছে দ্বন্দ্ব, এমন দ্বন্দ্ব শুরু হয়, সেটা পারিবারিকভাবে পর্যন্ত দ্বন্দ্বটা চলে যায়, সামাজিকভাবে পর্যন্ত দ্বন্দ্বটা চলে যায়। তাহলে কত ভয়ঙ্কর রূপ ধারণ করছে চিন্তা করছেন? এই যে মাসুক বক্স, সে তো ক্ষণে ক্ষণেই বলতেছে সে তার জীবন চলে গেলেও সে রসুলের ভালোবাসা থেকে দূরে সরবে না। অকাট্যভাবে সে নিয়ত করে ফেলেছে যে বা যারাই রসুলের শানে আঘাত করবে সে তাকেই ধরবে। তো দেখা গেছে বড় বড় আলেমদেরকেও সে অকাট্য ভাষায় গালিগালাজ দিতে দ্বিধাবোধ করতেছে না। আপনারা কিছুক্ষণ আগেও ভিডিওতে দেখছেন। আবার কওমির অনেক আলেমরাও এই কথা প্রকাশ করছে যে বেদাত করা যাবে না। তাদেরটাও যুক্তি ঠিক আছে, একটাও যুক্তি ঠিক আছে। এখন কারে আমরা গালিগালাজ করবো বা কারটা আমরা মানবো, কাকে কি বলবো? দিনদার ভাই ও বোনেরা, এই দল পাকাপাকির মধ্যে যাওয়া যাবে না। রসুলের আদর্শ অবশ্যই আপনাকে মানতে হবে, রসুলের সুন্নাহ অবশ্যই মানতে হবে, রসুলের জন্ম তো অবশ্যই আপনি খুশি উদযাপন করতে পারবেন। সেটা আপনি বাৎসরিক মাহফিলে বাৎসরিকভাবে দিন তারিখ করে কোনো কিছু না করে আপনি অবশ্যই রসুলের জন্মতে খুশি হন, আপনি আয়োজন করেন ওয়াজ মাহফিলের, এটা তো নেকির কাজ, রসুলকে সন্তুষ্ট করার কাজ, আল্লাহকে সন্তুষ্ট করার কাজ। তো মাসুদ বক্সকেও আমি বলতে চাই, কওমি আলেমদেরকেও বলতে চাই, আমরা দ্বন্দ্বে লিপ্ত না হয়ে সমঝোতার মধ্যে আসি। একজন আরেকজনকে গালিগালাজ সোশ্যাল মিডিয়াতে না করে সত্য পথ খুঁজে বের করি, একজন আরেকজনকে সম্মান সূচকভাবে আচরণ করি, কথা বলি। এইভাবে যে বিচি ঠাকুর আলেম এইভাবে বলাটা খুবই নিন্দনীয় একটি কাজ। এক আলেম আরেক আলেমকে এইভাবে হ্যায় প্রতিপন্ন করবে, এটা কখনোই শোভা পায় না। আল্লাহ এটা পছন্দ করেন না, রসুলের শান আজমতের বিপক্ষে এটা। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, রসুলের মহব্বত সকলকে নিয়ে এক হয়ে ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের সাথে মিলিত হয়ে নিজের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তী এই সমস্ত রিয়াকশন আলোচনার জন্য, ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ।